ওমর ফারুক আপনি লিখেছেন, আমি শুনেছি তিনবার বিসমিল্লাহ পড়ে কাপড়ের কোনা ধুলে পুরো কাপড় পাক হয়ে যায়, এটা কি সঠিক? আপনার কোনো কাপড়ে যদি ময়লা লাগে, কোন জায়গায় লেগেছে আপনি জানেন না, কিংবা বেশিরভাগ জায়গায় লেগেছে, আপনি যে কোনো কোনা ধরে বিসমিল্লাহ তিনবার পড়ে ধুয়ে ফেলবেন আর আপনার পুরো কাপড় পাক হয়ে যাবে। ব্যাপারটি তো সহজ নয়, বরং আপনাকে পুরো কাপড় পাক করার জন্য চেষ্টা করতে হবে। যদি সেটা অস্পষ্ট হয়, কোথায় হারিয়ে গেছে আপনি না জানেন, আর যদি জানেন তাহলে যেই জায়গা নাপাক লেগেছে শুধুমাত্র ওই জায়গাটাকে ধুয়ে আপনি পাক করে ফেলবেন, তাতে ইনশাআল্লাহ আপনার কাপড় পবিত্র হয়ে যাবে। নাজমুন নিসা আপনি লিখেছেন, অনলাইন বিজনেসের ক্ষেত্রে বেপর্দা নারী ইনফ্লুয়েন্সার বা ব্র্যান্ড প্রমোটার দিয়ে সেলের জন্য লাইভ করানো কি জায়েজ হবে? আপনি বেপর্দা নারীকে ব্যবহার করে আপনি ব্র্যান্ডকে প্রমোট করলে সেটা তো অবশ্যই গুনাহ হবে, কারণ আপনি বেপর্দিকি এবং অশ্লীলতার বিস্তারে সহায়কের ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন। হ্যাঁ, তিনি যদি নারীদের মধ্যেই কাজ করেন শুধুমাত্র এবং তার সেই বেপর্দিকি কোনো পুরুষদের সামনে প্রদর্শিত হবে না সচরাচর সাধারণত, তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ হতে পারে, আদারওয়াইজ এটা জায়েজ হবে না। সুমনা এর দিকে আপনি লিখেছেন, নামাজের নিয়ত কি বাংলায় করা যাবে? নিয়ত মানে তো মনের ইচ্ছা, মনের যে ইচ্ছা, মনের যে টার্গেট, মনের যে লক্ষ্য, আপনি কি নামাজ পড়ছেন, কোন সময় পড়ছেন, এটাকে উপস্থিত করতে পারা, এটাকে জাস্ট আপনার মাইন্ডে আপনি হাজির করলেন, মুস্তাহাজার যেটাকে বলা হয়, সেটাই যথেষ্ট। বাংলা আলাদা করে বা আরবিতে কোনো ভাষাতেই নিয়ত মুখে উচ্চারণ করার দরকার নেই। সাদিয়া আপনি এর দিকে লিখেছেন, আমি গর্ভাবস্থায় কিছু শারীরিক সমস্যার কারণে স্বামীর থেকে দূরে আছি, এদিকে আমার গুনাহ হবে? গর্ভাবস্থা অনেকেই শারীরিক সম্পর্ক করতে পারেন না, ডাক্তারের নিষেধাজ্ঞা থাকে। যদি এটি সত্যিই তার স্বাস্থ্যগত কোনো অসুবিধার কারণে হয়ে থাকে এবং বিশেষ করে গর্ভাবস্থায় আপনার এ ধরনের কোনো ক্রিয়াকলাপের মাধ্যমে গর্ভস্থ সন্তান ক্ষতিগ্রস্ত হতে পারে, সেই জায়গা থেকে তারা যদি বিরত থাকেন ইনশাআল্লাহ কারণে তো গুনাহ হবে না। কারণ হলো এটি বিশেষ ওজরের খাতিরে করা হচ্ছে, বিশেষ সমস্যার কারণে করা হয়েছে। ব্যাপারটা এরকম নয় যে তিনি ইচ্ছাকৃতভাবে এই কাজটি করেছেন এবং আপনার বলতে গেলে কি বলে এটাকে, আপনার অবহেলাবশত অথবা আপনার স্বামীর প্রতি অবজ্ঞাবশত করেছেন, ব্যাপারটা এরকম নয়। তাহলে সেক্ষেত্রে এটি জায়েজ হবে ইনশাআল্লাহ তাআলা। দিন মোহাম্মদ এস কে আইডি দেখে আপনি লিখেছেন, আমার আব্বা মা নামাজ পড়েন না, তাদেরকে অনেক বুঝিয়েছি, আল্লাহর কাছে দোয়া করেছি, তবুও কাজ হচ্ছে না, আমি কি করতে পারি? এই বিষয়ে আমরা প্রায় প্রশ্ন পেয়ে থাকি এবং এই প্রশ্নগুলোর জবাবে আমরা বলে থাকি যে বাবা মা বা আপনার কাছের কোনো ব্যক্তি, বিশেষ করে সিনিয়র কোনো ব্যক্তি যদি নামাজ না পড়েন, দিনের পথে না চলেন, আপনি তাকে বোঝাবেন, আপনার জায়গা থেকে নাসিহা করবেন বিনয়ের সাথে, সুন্দরভাবে যতটুকু পারেন। এতে যদি কাজ হয় আলহামদুলিল্লাহ, যদি কাজ না হয় তাহলে অন্য কাউকে দিয়ে আপনি বোঝানোর চেষ্টা করবেন, সিনিয়র কাউকে দিয়ে, কোনো ইমাম সাহেবকে লাগাই দিবেন, অন্য কোনো ব্যক্তিকে যার উপর প্রভাব তার উপরে পড়বে এরকম ব্যক্তিকে দিয়ে। আর যদি সেটাতেও কোনো কাজ না হয় তাহলে সেক্ষেত্রে তার নিকটজন যারা আছে তাদের মাধ্যমে আপনি নাসিহা করতে পারেন, শেষে তার কাছে দোয়াও করবেন। আপনি আপনার দায়িত্ব সঠিকভাবে আদায় করেছেন, চেষ্টা করেছেন বিভিন্নভাবে, তারপরে যদি করতে না পারেন তাকে আল্লাহর উপর হাওলা করে দিবেন এবং এটা নিয়ে আপনি অরিড হতে যাবেন না। আমরা অনেকে এটা নিয়ে খুব বেশি অরিড হই। আল্লাহর অনেক নবী ছিলেন যাদের সামান্য সংখ্যক অনুসারী ছিল, কয়েকজন হাতে গোনা অনুসারী ছিল এবং আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম দীর্ঘ বহু বছর দাওয়াত দেওয়ার পর, সাড়ে নয় শত বছর দাওয়াত দেওয়ার পর সম্ভবত পঞ্চাশ জন মানুষ মাত্র ইসলাম গ্রহণ করেছে। আপনি চিন্তা করুন, সাড়ে নয় শত বছর তারা সে যুগে অনেক দীর্ঘ হায়াত পেতেন। তো যার কারণে এটার জন্য একজন ইমানদার কখনো ডিপ্রেসড হতে যাবেন না এবং আল্লাহর উপরে ছেড়ে দিবেন। তো আপনার মা বাবাকে আপনি বোঝাবেন এবং না পারলে আল্লাহর কাছে আপনার কোনো দায়াত থাকলো না। শাহিন আলম সরকার লিখেছেন, আমার বিবি আমাকে অনেক কষ্ট দেয়, আমাকে ধোকা দেয়, মিথ্যা কথা বলে, আমাকে অপমান করে, বন্ধুকে সময় দেয়, পরকীয়া করে, আমার বাড়িতে থাকতে চায় না, ওর মা বাবাকে দিয়ে অপমান করে, সমাধান কি? ভাই শাহিন আলম সরকার, আপনি এই পরিস্থিতিতে আপনার নিকটস্থ কোনো ভালো ইমাম সাহেব, ভালো কোনো আলেমের শরণাপন্ন হন, কোনো ফতোয়া বোর্ডে যান এবং বিদগ্ধ কোনো আলেমের সাহায্য নিন যে এই পরিস্থিতিতে আপনি কিভাবে আপনার এই সমস্যা থেকে আপনি উত্তরণের পথ খুঁজে পাবেন। যদি এমন হয় যে তিনি মিথ্যা কথা বলেন, অপমান করেন এবং পরকীয়া করেন, এতগুলো অপরাধ করছেন এবং তাকে সংশোধনের জন্য যত উপায় আছে সব আপনি অবলম্বন করেছেন, কোনোটি কাজ হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আপনি তাকে ছেড়ে নতুন কোনো জীবনসঙ্গিনী, ভালো কোনো জীবনসঙ্গিনী পাওয়ার চেষ্টা আপনি করতেই পারেন। কিন্তু তার আগে যে বললাম, ব্যক্তিগতভাবে কোনো বিচক্ষণ আলেমের সাথে পরামর্শ করে, বিদগ্ধ কোনো ব্যক্তির সাথে পরামর্শ করে তারপর আপনি ডিসিশন নেন যে আপনার মূল পরিস্থিতিটা কী। আমরা শুধুমাত্র সাধারণ যে প্রশ্ন আপনার সেটার উপরে উত্তর দিলাম যে এ ধরনের পরিস্থিতি হলে এবং যদি তাকে বিভিন্নভাবে চেষ্টা করে থাকেন সংশোধন করবার এবং সে সম্পর্কে কোনো প্রকার সংশোধনের আলামত আপনি না পান, তাহলে সেক্ষেত্রে শেষ চিকিৎসা হিসাবে আপনি অবশ্যই বিচ্ছেদের দিকে যেতে পারেন এগুলোর কারণে। স্তব্ধ মানবী আইডি থেকে আপনি লিখেছেন, আমি একটা প্রেমের সম্পর্কে জড়িত ছিলাম, কিন্তু এখন সম্পর্ক নেই। আমি মেয়েটাকে ভুলতে পারছি না এবং আমি আর হারাম রিলেশনে জড়াতেও চাই না, এখন আমার করণীয় কী? স্তব্ধ মানবী আইডি থেকে আপনি যিনি লিখেছেন আপনাকে বলবো যে আপনি খুব দ্রুততার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যান। আপনি একজন দিনদার, মুত্তাকি, পরহেজগার, সেই সাথে আপনার পরিবারের লোকদের সাথে পরামর্শ করে, মা বাবাকে আপনি কনভিন্স করে যেভাবেই হোক আপনি বিয়ে শাদী করে ফেলেন, তাহলে ইনশাআল্লাহ আগের যে অবৈধ সম্পর্ক ছিল সেটা ভোলাটা আপনার জন্য অনেক বেশি সহজ হবে ইনশাআল্লাহ। তারা আমরা যখন কোনো অবৈধ জায়গায় পা দিয়ে ফেলি তখন তার বিকল্প যে বৈধ পন্থা আল্লাহ তাআলা রেখেছেন সেটাতে যাওয়া হলো সেই অবৈধ পথ থেকে ফিরে আসার জন্য সবচাইতে কার্যকর উপায়। বিধায় সেই চেষ্টাটা আপনি করবেন। সেই সাথে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা অন্তরে যেন প্রবল হয় সেজন্য প্রয়োজনীয় আমলগুলো করবেন এবং তার সাথে যাতে কোনো যোগাযোগের সুযোগ না থাকে সেই উপায় উপকরণগুলো সমূলে শেষ করে ফেলুন এবং এমনভাবে থাকুন যাতে করে হারামের ধারে কাছেও যেতে না হয় যে তাকে দেখলে স্মরণ হবে, তার কোনো স্মৃতি বিজড়িত কোনো জিনিস দেখলে স্মরণ হবে, এগুলোকে আপনি সরিয়ে ফেলুন।